আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে 2025 সালের XPeng P7 প্লাসটা দেখাই। P7 একটা আছে, ওটা কিন্তু আলাদা, আর P7 plus, P7টা হচ্ছে আপনার সিড্যান বলবো, বাট P7 plus একটু কুপে টাইপের, কুপে বা ক্রস ওভার টাইপের, এবং বেশ লম্বা সময় গাড়ি। তো XPeng কিন্তু হচ্ছে আপনার হাইব্রিড গাড়ি তৈরি করে না, ওরা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ইলেকট্রিক গাড়ি তৈরি করতেছে। তো এখানে আপাতত 1 2 3 4টা আছে, ওদের এমপিভিও আছে, আপনারা চেক করতে পারেন। তো P7টা এটা তিনটা ডিফারেন্ট ভার্সনে পাবেন। আমি যেটা দেখাচ্ছি এটা সিএলটিসি রেঞ্জ হচ্ছে 725 কিলোমিটার, এবং এই ভার্সনটাতে আপনার ব্যাটারি প্যাক আছে 76 kWh। Price হচ্ছে আপনার চাইনিজ মার্কেটে 2 লাখ RMB, 17 দিন 34-35 লক্ষ টাকা। তো যাই হোক, আমি একটু ঘুরে ঘুরে দেখাই। পিছন সাইডটা দেখেন, P7 এবং P7 প্লাসের সঙ্গে এখানে কিন্তু একটা বড় গ্যাপ আছে। গ্যাপটা হচ্ছে এই জায়গাটা কমপ্লিটলি ডিফারেন্ট। আমার কাছে লাগে এটা P8 দেওয়া উচিত ছিল ওদের নাম, মানুষজন না হলে হচ্ছে কনফিউজড হয়ে যায়। তো এটা সম্পূর্ণ রেড ডিজাইনটা কমপ্লিটলি একটা ডিফারেন্ট ডিজাইন। টেল লাইটটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা এলইডি টেল লাইট আছে, সি টাইপের মতো, সি শেপ। তার পাশাপাশি হচ্ছে XPeng ব্যাচ লিখে দেওয়া আছে, অনেকগুলো পার্কিং সেন্সর আছে। যেহেতু এটা একটা ফুল ইলেকট্রিক সিডান, তো এখানে কোনো এক্সজস্ট থাকবে না, কোনো এক্সজস্ট নাই। তো আমি কার্গো স্পেসটা ওপেন করি, মাস্ট হাইড্রোলিক কার্গো, এবং এটা কার্গো স্পেস হচ্ছে 725 লিটার। ওয়াও, 725 লিটার। গাড়িটার লেন্থ কিন্তু 5.05 মিটার, যার কারণে কিন্তু অনেক স্পেস পাবেন। 725 লিটার এটা কিন্তু চারটেখানি বিষয় না। তার পাশাপাশি আমরা এখানে দেখুন 12 ভোল্টের একটা সকেট পাবেন, এবং সেই সঙ্গে সাউন্ড স্পিকার আছে, লাইট তো আছেই। এই জায়গায় দেখাই, এই জায়গায় মোটামুটি একটু স্পেস পাবেন টুলসগুলো ক্যারি করার জন্য। আর আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করে দেন তাহলে টোটালি পাবেন 2200 লিটার স্টোরেজ ক্যাপাসিটি, সেকেন্ড রোটা down করে দিলে। যেহেতু হাইড্রোলিক, এটা প্রেস করলেই বন্ধ হয়ে যাবে। গাড়িটার উচ্চতা সম্পর্কে বলি, গাড়িটার উচ্চতা হচ্ছে 1.5 মিটার এবং লেন্থ হচ্ছে 5.05 metre. Wheel base মানে হচ্ছে ওই সামনের চাকাটা থেকে এই চাকাটার দূরত্ব 3.0 মিটার। ফ্রন্ট হুইল ডিস্টেন্স অর্থাৎ সামনের দুটো চাকার দূরত্ব হবে আপনার 1.93 মিটার, পিছনের দুটো চাকার দূরত্ব 1.93 মিটার। এটাতে এয়ার সাসপেনশন নাই।
বাট গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে দেখুন 20 সেন্টিমিটার, এয়ার সাসপেনশন নাই, কারণ প্রাইস অত্যন্ত রিজনেবল। আর এখানে পাচ্ছি আমরা জিটি টায়ার, তার সঙ্গে জিটি টায়ার, তার সঙ্গে পাবো 18 ইঞ্চ হুইলস এবং আপনাদের টায়ারের সাইজ হবে 235/60 R18। এবং হুইলস আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা XPeng ব্রেক দিচ্ছে, বাট আপনার চাইলে ব্রেম্বো ব্রেক যে আছে ব্রেম্বো ব্রেকটাও আপনারা চুজ করে নিতে পারেন। XPeng ব্রেক দিচ্ছে এখানে, ব্রেম্বো ব্রেকও চুজ করে নেওয়া যায়। আর উপরে যে গ্লাস রুফটা দেখতে পাচ্ছেন, এই গ্লাস রুফটা দেখেন, এটি সম্পূর্ণ একদম পিছন পর্যন্ত নিয়ে এসে দিচ্ছে গ্লাস রুফটা। এখানে হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলা, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। যেহেতু এই গাড়িটাতে হচ্ছে আপনার 76 kWh battery pack আছে, অথবা 60 kWh battery প্যাকটাও আপনারা চুজ করতে পারেন। তো আপনারা যদি স্লো চার্জারটা ইউজ করেন তাহলে সময় লাগবে 10-12 ঘন্টা, এটা মেনশন করে নেই। বাট ফাস্ট চার্জারটা যদি ইউজ করেন তাহলে সময় নেয় 25 মিনিটস। আমার এটা কিন্তু সম্পূর্ণ অল অ্যালুমিনিয়াম ইউজ করছে বডি এবং চ্যাসিসে, যার কারণে কিন্তু আপনার XPeng ইয়ে ভালো, কিন্তু প্রাইস একটু এখন কমাচ্ছে ওরা। ওই যে ওইটা তেমন হচ্ছে মাত্র 1,20,000 RMB। তো প্রাইস কমাচ্ছে কারণ মার্কেটে বুঝতেই পারতেছেন অনেক কম্পিটিশন। সামনাটা দেখুন, সামনাটাও বেশ সুন্দর। সামনাটা এখন অনেকটাই দেখতে টেসলা মডেল ওয়াইয়ের মতো লাগে। নতুন যে মডেল ওয়াইটা আসছে একদম সেম ডিজাইন সামনের দিকে। তো এখানে আমরা ফুল একটা এলইডি ডিটিএম রানিং লাইট পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে XPeng ব্যাজটা দেওয়া আছে, 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আপনারা সামনের দিকে পাচ্ছেন। এই গাড়িটার ট্রাক কোএফিসিয়েন্ট হচ্ছে 0.20 CD। সুতরাং XPeng এটাতে ভালোই আপনার অ্যারোডাইনামিক পারফরমেন্স প্রদান করবে। পপ আপ ডোর হ্যান্ডেল পাচ্ছেন, তার সঙ্গে হচ্ছে ফ্রেমলেস ডোর। এদের ইয়েটা ছিল উপরের দিকে, তারপরে এরা এখন চেঞ্জ করে নিয়ে আসছে নিচে। আমি আসছিলাম, ও এটা আবার দেখেন, এটা কিন্তু হাইড্রোলিক না, এটা হাইড্রোলিক না, এটা হাইড্রোলিক দেওয়া উচিত ছিল। যাই হোক, যেহেতু ফুল ইলেকট্রিক গাড়ি, তো ওটা হাইড্রোলিক দেয় নাই। সেক্ষেত্রে আমি আপনাদেরকে পাওয়ার আউটপুটটা একটু বলি। পাওয়ার আউটপুট হচ্ছে আপনার 313 horse power, 313, 313 horse power along with 450 newton meter of torque. সর্বোচ্চ স্পিড হচ্ছে 200 kilometre per hour, 0 to 100 সময় নেয় 5.9 সেকেন্ড। এটা যদি আপনার XPeng P8 দিত তাহলে খুবই ভালো হইতো। P7 plus কেন দিল আমি বুঝলাম না। P7 ছিল একটা গাড়ি, এখনো আছে, ওটা ওদের প্রথম ইলেকট্রিক সিডান ওদের লাইন আপে। P8 দেওয়া উচিত। এখানে দেখুন পিছনের দিকে ট্রে ট্রে সবই দিচ্ছে, তার মানে বুঝতেই পারতেছেন যে গাড়িগুলো খারাপ না। তবে টেসলার সঙ্গে ওইভাবে আমরা কম্পেয়ার করতে পারি না। দেখেন এখানে NFC কার্ডটা আমরা ইউজ করতে পারবো, ফ্রেমলেস ডোর যেটা বলতেছি, এবং সবগুলো সিট হচ্ছে এখানে ইলেকট্রিক। আপনারা সিট হিটিং, সিট মাসাজ সব অ্যাক্টিভেট করতে পারবেন। তো আগায় পিছায় নেন। এখন আরেকটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে আপনার ভালো জিনিস, এই যে এই জায়গায় সুইচগুলো এইভাবে দিয়ে মিররগুলো আগে না হলে হচ্ছে প্রচন্ড সাউন্ড।你好，小皮，
我在呢。
关闭空调。
空调关闭了。
小皮হচ্ছে এআই সিস্টেমের গাড়ির নাম দিছে শাওপি, অর্থ হচ্ছে আপনার শাওফাং, ওদের ইয়ের নাম হচ্ছে হুয়া শাওফাং, সিইও, ওর নামই করা। যাই হোক, আমরা কনফিগারেশনটা অর্থাৎ ইন্টারফেস সম্পূর্ণ ইংলিশে চেঞ্জ করতে পারবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ।你好，小皮
在呢。
，close the AC.
空调已经关闭喽。
So Xiaomi কিন্তু আপনার ইংলিশে আপনাকে এখন অ্যাসিস্ট করতে পারে।
一起听歌吧。
ও你好，小皮。
听着呢。
এখানে আমরা 360 ভিউটা দেখি।
小 P 有点迷糊了，要不试试换个说法呢？
এনওএ, হ্যাঁ, 360 ভিউটা দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি হচ্ছে ভেহিকেলটাতে আমি একটু চেক করে নিই। প্রথমের দিকে উইন্ডো, ডোর, ট্রাঙ্ক এখান থেকে ওপেন এবং ক্লোজ করে দেওয়া যায়।
লাইট, হ্যাঁ দেখেন লাইটগুলো এখান থেকে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সিটের অ্যাডজাস্টমেন্ট হচ্ছে এটা পারফরমেন্স এডিশনটা, যার কারণে আপনার সবগুলো হচ্ছে আপনারা সিট হিটিং, সিট মাসাজ সবগুলোতেই অ্যাক্টিভেট করতে পারবেন। ড্রাইভিং কমফোর্ট, অর্থাৎ তিনটা কমফোর্ট, স্ট্যান্ডার্ড, স্পোর্ট, তো তিনটা ডিফারেন্ট মোডেই আপনারা ড্রাইভ করতে পারবেন। Driver assist, driving, automatic driving, automatic parking এগুলো আছে। ভয়েস অ্যাসিস্ট তো এখানে দেখতেই পাচ্ছেন। এই এর আমি একটু মেল ফিমেল মানে না হলে খুব বিরক্তকর। 你好，小撇。你好，小撇。你好，小撇。মনে হয় রাখ। 你好，小撇。
听着呢。
এবার ঠিক আছে। তার মধ্যে জেনারেলে এখানে দেখেন, এখানেই আমরা ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে পারি। ডিভাইস,
小 P 还不会，等学会了告诉你哦。
ডিসপ্লে, 你好，小撇。
我在。
এখানে এখন ওরে ভয়েস অ্যাসিস্টে কি আপনাদেরকে মানে ইয়ে করবো, কারণ এখানে এই এক্সপাঙ্গে আপনার এইচইউডি নাই, এক্সপাঙ্গে কোনো গাড়িতেই এইচইউডি নেই।
小 P 没听懂，换个说法 试试呢。
ওদের সিইও মিস্টার হেফাং, উনি এইচইউডি পছন্দ করেন না। যাই হোক, এর পাশাপাশি এখানে গ্লোভ বক্সও আছে আপনার, এবং এয়ার ফ্যানটা রাইট সাইডে একটা, মিডলে দুইটা, লেফটে একটা আছে। তার পাশাপাশি এখানে একটা স্ক্রিন পাচ্ছেন, যেটার মাধ্যমে আপনারা কত স্পিড, সিএলটিসি রেঞ্জ এগুলো চেক করতে পারবেন। লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। খুবই স্মুথ। আর ইন্ডিকেটরগুলো দেখেন। তার পাশাপাশি এখানে xpeng ব্যাসটা দেওয়া আছে, ইয়ার ব্যাগ পাচ্ছি আমরা। বেশ কিছু সুইচ আছে যেগুলোর মাধ্যমে আপনারা ভয়েস ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন। এখানে প্রেস করে আপনারা এআই সিস্টেমটার সঙ্গে কথা বলতে পারবেন। ফোন কল রিসিভ করার জন্য একটা ইয়ে আছে। আর এই জায়গায় যদি আসি, এখানে হচ্ছে ওয়্যারলেস চার্জার, এখানে এনএফসি কার্ডটা চার্জ করতে পারবেন। এখানে ওয়্যারলেস চার্জার আছে, ফোন চার্জ করতে পারবেন, টু কাপ হোল্ডার। তার পাশাপাশি হচ্ছে আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। আর উপরের দিকে যদি আমরা দেখি, এটা হচ্ছে আপনার হ্যাজার্ড বাটনটা। সেই সঙ্গে এগুলো কিন্তু এখন চেঞ্জ করছে ম্যাটেরিয়ালসগুলো, কারণ প্রাইস কিন্তু অত্যন্ত হাই হয়ে যায়। আর আমরা একটা বিগ প্যানোরামিক গ্লাস রুফ পাচ্ছি, এখানে কোনো সানসেট নাই, সানসেটটা দেওয়া দরকার ছিল। এই গ্লাস রুফ কিন্তু আপনার ওপেন হবে না, এটা কিন্তু সানরুফ না। তার পাশাপাশি এখানে মিররের সঙ্গে একটা লাইটও পাচ্ছি।
তো আমি যদি সেকেন্ড রোটাতে যাই, দেখি এখানে সেই সঙ্গে কিন্তু আপনারা ডিফারেন্ট কালার চুজ করে এটাকে ইন্টেরিয়রগুলোকে কালারফুল করে নিতে পারেন। আর এই জায়গায় দেখেন, এই জায়গায় একটা ক্যামেরা দেওয়া আছে, যেটা কারণ এই গাড়িগুলো সব হচ্ছে অটোমেটিক ড্রাইভিং, অটোমেটিক পার্কিং সবই আছে, যার কারণে ওখানে একটা ক্যামেরা দেওয়া থাকে যে আপনি যদি অটো ড্রাইভিংয়ে দিয়ে ঘুমায় যান তাহলে ওটা ট্রেস করে এই স্টিয়ারিং হুইলসটা শেক করে, যেটা একটা wake up call safety feature আর কি। সেকেন্ড রোটাতে যাই, গিয়ে দেখি পেছনে এটা হচ্ছে আপনার সব ফ্রেমলেস ডোর। তার পাশাপাশি অবশ্যই আপনারা টু কাপ হোল্ডার পাবেন এখানে, এবং এই সিটগুলো হচ্ছে সব ইলেকট্রিক। এখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচটার মাধ্যমে দেখছেন যে এই গাড়িটাতে আপনার এই পিছনের সেকেন্ড রোটা আপনার অ্যাডজাস্ট করা যায়। সাধারণত আমরা মার্সিডিজ ই ক্লাস E300 এই অপশনগুলো পাই, কিন্তু প্রাইস কত বেশি তাই না? Enough, more than enough leg space, head space. তার সঙ্গে আপনার এই জায়গায় দেখেন, এই জায়গায় হচ্ছে আপনার ভেন্টিলেশনটা বম দেখেন। সেই সঙ্গে হচ্ছে পিছনের সিটগুলো আপনারা সিট হিটিং অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং মাসাজ সব দিক দিয়ে, তারপরে মিউজিক, এবং এখানে আপনার দুইটা ইয়ার ফ্যান আছে। একটু লাইট নেই মনে হচ্ছে, লাইট নেই বলতে ভিতরে অন্ধকার মনে হচ্ছে গাড়ির, কারণ ইয়ের ভিতরে তো। আর এখানে দেখুন, এখানে একটা ট্রে দেওয়া আছে। ওভারঅল খারাপ না, দাম হিসেবে আরও একটু কমানোর দরকার ছিল, একটু বেশি হয়ে যায়। একটু কাপ হোল্ডার তো দেখতেই পাচ্ছেন এখানে একটু বেশি হয়ে যায় বলতে RC1 ঠিক আছে, তারপরে 2 লাখ RMB ঠিক আছে, তারপরেও ধরেন যে কমাইতে হবে, কারণ মার্কেটে এত কম্পিটিশন যে টিকে থাকা এখন খুবই টাফ হয়ে গেছে। যাই হোক, আমি আরও চেষ্টা করবো যে নতুন নতুন যে গাড়িগুলো আছে এগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।